থেকে এই ধরনের অদ্ভুত কথা আসলে কোনো একটা জায়গায় হয় টেনশন, যেটা থাকা খুব স্বাভাবিক। যারা বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে প্রথম সিনেমা বানাচ্ছেন এবং সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের মতো এত সম্মানীয় একটা প্রতিষ্ঠান থেকে এসে মূল ধারার সিনেমা বানাতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে টেনশন তো আরেকটু বেশি হবে, প্রত্যেকেরই হয়। তো শুধু এটাই বলবো, এন্টায়ার টিম যারা এখানে রয়েছেন, আমার যারা অভিনেতা অভিনেত্রী বন্ধু বান্ধব, যারা টেকনিশিয়ান ভাইরা রয়েছেন, তারা সবাই যদি ভালোবেসে জয়ব্রতর এই যে ইচ্ছাটার পাশে আমরা এক একত্রিত হতে না পারতাম, তো তাহলে বোধহয় এই কাজটা তৈরি হতো না। তো তাই ধন্যবাদ জানাবো প্রত্যেককে, আর সবাইকে বলবো এটাই যে অপরাধের পাঠশালায় স্বাগত। TheAcademyOfFineArts নামটা অত্যন্ত ইউনিক। জেনারেলি এই ধরনের নাম শিল্প নৈপুণ্যে ভরা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়। চোদ্দ তারিখে ফোরটিন নভেম্বর সিনেমা রিলিজ, তো তার আগে ট্রেলার রিলিজ হয়েছে। ট্রেলারের সময় বুঝতে পারবেন যে ঠিক এই ওদিক থেকে রাহুল অরুণোদয় বাবু, সৌরভ বাবু, পায়েল দেবী, রুদ্রনীল বাবু, বা বাকি তার সঙ্গে সঙ্গে আরো এক ঝাঁক দারুণ অভিনেতা, এখানে শুধু রানা বাসু ঠাকুর রয়েছেন, সুদীপ মুখার্জি, অনুরাধা রয়েছেন, অমিত সাহা রয়েছেন, ঋষভ রয়েছেন, অনিন্দ্য পুলক রয়েছেন, আরো যারা যারাই রয়েছেন, রাজু রয়েছেন, তারা প্রত্যেকেই যেন এই অপরাধের একাডেমির এক একটা বই, সেই বইগুলোর মধ্যে কি কি লেখা রয়েছে সেটা ট্রেলারের সময়তেই আলোচনা করব। ম্যাক্সিমাম আজকের দিনে আমরা হয়তো বইগুলোর নাম কি, মানে আমাদের কি কি নাম চরিত্রের এইটুকু বলতে পারি। আর আপনাদের মতো আমরাও এক্সাইটেড যে দু হাজার একুশ সাল থেকে আমরা প্রত্যেকে অপেক্ষা করছি এই সিনেমাটা। দেখুন, গুলি, বন্দুক, রক্তপাত, অমুক তমুক সব সিনেমায় থাকে, কিন্তু এর মধ্যে কি এমন আলাদা হয়েছে যেখানে জয়ব্রত এবং তার এন্টায়ার টিম, তারা যখন একদম নতুন হয়ে কাঁচুমাচু ভাবে, যেভাবে আমরাও প্রথম দিকে কাজের জন্য যেতাম বা কাজ চাইতে যেতাম বা কাজ করবার জন্য আহ্বান জানাতে যেতাম, যে বকাবকি করবে কিনা, কথা বলবে আদৌ কিনা, ঠিক সেইভাবেই ফিল্ম ইনস্টিটিউট পাস আউট একটা দল তারা আসে এবং আমাদের তাদের আন্তরিকতা দেখে একবারও মনে হয়নি যে প্রত্যেকেরই তো একটু পারিশ্রমিক হয়, আমরা পারিশ্রমিকের কোনো বন্ধুই, আমরা এখানে যারা দাঁড়িয়ে রয়েছি বা যারা আসতে পারেনি ট্রেলারে আপনাদের দেখা হবে, কেউ দরাদরি বসেছে, কারণ একটা এন্টায়ার টিমে একটা ভালো কাজ করার অন্য রকম ভাবে গল্প বলার। আবার আমি বলতে বাধ্য হচ্ছি যে গুলি বন্দুক রক্তপাত অমুক তমুক বহু সিনেমাতেই থাকে, নতুন কোনো কিছু নয় আপনাদের কাছে বা আমাদের প্রত্যেকের কাছে। কিন্তু মা কেমন করে রান্না করছেন তার উপরে কিন্তু ওই রান্নার স্বাদটা বাকি জায়গার রান্না করা তরি তরকারিগুলোর থেকে আলাদা হয়ে যায়। তবে হ্যাঁ, আমি বলবো যে এই রান্নাতে লাল লাল ভাব একটু বেশি, আপনারা কেউ কাশ্মীরি লঙ্কা ভাববেন না। Violence, violence and violence with আন্তরিকতা, এইটুকুই বলবো।
নমস্কার সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। আজকে দিনটার জন্য আমাদের পুরো টিমটা, আমি একা নই, আমি আজকে একার কথা বলবো না, আমাদের সবার কথাই বলবো। যারা যারা এই ছবিটার সঙ্গে আমরা অভিনেতারা রয়েছি, পরিচালক তো বটেই, এবং পুরো টেকনিশিয়ান টিম সবাই, মানে আমি আমি এটা বোঝাতে পারবো না যে আজকের দিনটা আমাদের সবার জন্য কতটা কতটা ইম্পর্ট্যান্ট আর কতটা ইমোশনাল। যেটা রুদ্রদা বললো যে আমরা এটা লকডাউন ফিল্ম বলে শুরু করেছিলাম, আর আজকে টোয়েন্টি ফাইভ, যেখানে ছবিটা প্রথম একটা জায়গা দিচ্ছে যে দর্শকের কাছে পৌঁছবে, সেটা আমাদের জন্য। আর আমাদের এই যে ওয়েটটা না এত বছরের, there are so many ups and downs, যে একবার মনে হচ্ছিল যে না এবার হয়তো ফাইনালি রিলিজ করে যাবে, আবার সেটা কোনো কারণে একটু এদিক ওদিক করে আবার পোস্টপোন করা, এই পুরো প্রসেসটাই কন্টিনিউয়াস আপ অ্যান্ড ডাউনটার মধ্যে দিয়ে আমরা সবাই গেছি, আমরা প্রত্যেকেই গেছি। তো ছবিতে কি আছে, ছবি কিরকম লাগবে দর্শকদের, সেটা তো আমরা পার্ট বাই পার্ট আসবো। আজকে is just the first step. তো আজকের দিনটা আমার মনে হয় যে এই জন্যে it's worth celebrating, যে ফাইনালি এই এতগুলো মানুষের এফার্ট, এতগুলো মানুষের এক্সপেকটেশন এবং এতগুলো মানুষের ওই যে মানে ভায়োলেন্স শুদ্ধ আন্তরিকতা আর কি, সেটা ফাইনালি আন্তরিকভাবে ভায়োলেন্স সেইটা ফাইনালি আসছে। এটার ফার্স্ট স্টেপটা আমরা নিতে পেরেছি ফাইনালি, সেটা আমার কাছে এবং আমাদের পুরো টিমের কাছে একটা বিরাট বড় ব্যাপার। এবং হ্যাঁ, নামটা শুনে এবার এই ছবিটাতে একটা কথা বলি প্রত্যেককেই, এটা আমরা হয়তো প্রত্যেক ছবিতেই বলি যখন আমরা ছবির ব্যাপারে কথা বলি যে খুব অন্যরকম একটা ছবি, অন্যরকম একটা চরিত্র করেছি। এই ছবিটার ক্ষেত্রে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে এই কথাটা অ্যাপ্লিকেবল যে আমরা সবাই যে ধরনের চরিত্র করে এসেছি বা দর্শকরা আমাদের যে ধরনের চরিত্রে দেখে এসেছেন সেটা থেকে আলাদাই হবে, কারণ এই ছবির গল্প, এই ছবির কনসেপ্ট, এই ছবির মেকিং প্রত্যেকটা জিনিসই আলাদা, কাজেই চরিত্র আলাদা হতেই হবে। তো আলাদা চরিত্র করেছি এটা খুব বেশি এইখানে দাঁড়িয়ে আর বলার মতো বিষয় নয়, সেটা ট্রেলারে তো দেখবেনই। I think it comes with the ফিল্ম, মানে এটা এটা এই ছবিটা যেরকম সেরকম চরিত্রগুলো সেরকম হয় না। কিছু কিছু জায়গায় আলাদা করে বলে দিতে হয় না যে এই চরিত্রটা অন্যরকমই হবে, কারণ এই ছবিটাই অন্যরকম, এই গল্পটাই অন্যরকম, কনসেপ্টটাই অন্যরকম, এর পুরো ভাবনাটাই অন্যরকম। তো সেইটার জন্য ফাইনালি আমরা সবাই ওয়েট করে আছি যে এবার একটা একটা করে স্টেপ নিয়ে TheAcademyOfFineArts অপরাধের পাঠশালা আসুক সবার কাছে, এবং এই ছবিটা দেখে মানুষ, আমরা একবারও চাই না যে কেউ অপরাধ শিখে বাড়ি ফিরুন, কিন্তু একটা ভালো ছবি, এন্টারটেইনিং ছবি দেখে বাড়ি ফিরুন, সেটা আমরা ডেফিনেটলি চাই।
আহ, সবাইকে শুভ সন্ধ্যা। টু স্টার্ট উইথ, ছবিতে আমি খুবই কম কথা বলেছি, আহ, তো সেক্ষেত্রে এখানে ওই একই ধারাটা নিয়ে এগোবো, কম কথাই বলবো। আহ, কিন্তু পায়েল যেটা একটা কথা বললো, এই জায়গাটা নিচে দিকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যেটা একটা একটা জিনিস যেটা বলতেই হবে সেইটা হচ্ছে যেরকম চরিত্র নিয়ে বা ছবি নিয়ে রুডি বা পায়েল বললো, শুধু এখানে নতুন একমাত্র আমাদের ডিরেক্টর নয়, তার পুরো যে টিমটা ছিল, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস টিম বা আর্ট টিম, তারা সবাই নতুন। তারা এই লাইনেরই ওই সারিতে বসে বা দাঁড়িয়ে। সেখানে রিমি, আশিক, মানব, ওরা সবাই একটা নতুন টিম। মানে I have always felt যে নতুনরাই না সবসময় চেঞ্জেস নিয়ে আসে। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, ফ্রেশ, হ্যাঁ, আমি যেরকম নিয়ে এলাম, তাই না? হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে আমরা যখন প্রত্যেকটা যেভাবে আমরা হয়তো একটা এফেক্ট বা একটা গুলির এফেক্ট বা একটা হয়তো ওয়াল এফেক্ট যেভাবে হয়, ওরা একেবারেই অন্যভাবে পুরো বিষয়টা তৈরি করেছে। এবং সেইটা কিভাবে মানে দিনের পর দিন, রাতের পর রাত ওরা বসে বসে ওই এসআরএফটিআই ক্যাম্পাসে, হ্যাঁ, তোমার ওই ট্রায়াল অ্যান্ড এরার মেথড করে কিভাবে তৈরি করেছে, অভাবটা পূরণ করবে। এই যে বিশাল বড় একটা ফাইন্যান্সিয়াল বিষয় যেটা ফিল্ম মেকিং এ লাগে, সেইটার অভাবটা তাদের ইন্টেলেক্ট দিয়ে তারা কিভাবে ফুটিয়ে তুলেছে, সেটা অ্যাকচুয়ালি ছবিতে দেখলে আপনারা বুঝতে পারবেন। বাঞ্চ অফ নিউ কামার্স যারা বড়দেরকে টেক্কা দিয়ে দিতে পারে, এটাই আমার বিশ্বাস।
সবাইকে শুভ সন্ধ্যা। সবাই সবটা বলে দিয়েছে, আমরা নতুন করে কিছু বলার নেই। সত্যি আমরা যখন ঘুম থেকে উঠতাম, আমি ওখানেই থাকতাম যেখানে শুটিং হয়েছে। সকালবেলা উঠেই এক এক গোছা ইয়াং ছেলেমেয়ের মুখ দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যেত। তারপর ওদের সাথে কাজ, এবং আমরা তো কেউ এই ইন্ডাস্ট্রিতে চ্যারিটি করতে আসিনি, আমাদের পেশা এটা। কাজে আমরা যখন পারিশ্রমিক কমিয়েছি, একটা কিছু দেখে কমিয়েছি, আমাদের নিজেদের স্বার্থে কমিয়েছি। সেই স্বার্থটা জয়ব্রত এবং তার টিম তৈরি করেছে।
TheAcademyOfFineArts, তার কারণ হচ্ছে একটা ভালো গান, একটা ভালো পেইন্টিং, একটা ভালো সিনেমা যেমন আর্ট, একটা ভালো চুরি, একটা ভালো ব্যাংক হাইস্ট, সেটাও একটা আর্ট। সেটাকে ঠিক করে করতে পারাটাও একটা আর্ট। তো আমাদের ক্রাইমের সেই পাঠশালায় আপনাদের স্বাগত, এটাই বলার। আর চোদ্দই নভেম্বর রিলিজ, শিশু দিবস, কিন্তু শিশুদের নিয়ে যাবেন।
সপরিবারে যাবেন। হ্যাঁ, সৌরভের বিষয়ে বলা ছিল সবচেয়ে শান্ত।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।